বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, আমি সদরপুর থানায় জয়েন করার পর থেকেই আমরা মাদক বিরোধী অভিযানে নেমেছি এবং তারই ধারাবাহিকতায় গতকালকে আমরা তিনটি মাদকের আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এর মধ্যে রুবেল মাতাব্বর শৈলডুবি মজুমদার বাজার থেকে সে একটি মুদি দোকান করে, মুদি দোকানে বসে বসে সে গাঁজা বিক্রি করে, তাকে আমরা হাতে নাতে ওইখান থেকে দুইশো গ্রাম গাঁজা সহ গ্রেপ্তার করেছি। অপর আসামি আমরা আরেকটি আসামিকে গ্রেপ্তার করেছি আরিফ হোসেন নামে, সে সতেরো রশি এলাকায় দীর্ঘদিন যাবৎ ইয়াবা বিক্রি করে জনশ্রুতি আছে। আমরা গোপন সূত্র সূত্রের ভিত্তিতে তাকে পনেরো পিস ইয়াবা সহ তাকে আমরা গ্রেপ্তার করি। এবং আরও একটি অভিযানে আমাদের সাড়ে সাতরশি এলাকায় কেশব দাস নামে একজন বিখ্যাত হেরোইন ব্যবসায়ী, সে তার পিসিপিআর, তার পূর্বেও তার একাধিক গাঁজা এবং অন্যান্য মাদক দ্রব্য সহ অ্যারেস্ট হয়েছিল এবং তার মামলা আছে, তাকে আমরা তেতাল্লিশ পুরিয়া হেরোইন সহ হাতে নাতে গ্রেপ্তার করি এবং প্রত্যেককেই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের বিভিন্ন ধারায় নিয়মিত মামলায় রুজু করে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে। আপনাদের সহযোগিতায় আমরা ইনশাল্লাহ সদরপুর সদরপুরকে আমরা মাদকমুক্ত করতে চাই। আমরা সকলের সহযোগিতা এর জন্য সহযোগিতা চাই। ধন্যবাদ সকলকে। চলমান থাকবে। সদরপুরে আপনারা জানেন যে আমি জয়েন করার পর থেকেই শুধু মাদক না, অন্যান্য যারা ছিনতাইকারী, চাঁদাবাজ, ডাকাত, তাদের তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা অভিযান অব্যাহত রেখেছি। আমরা আশা করি আপনাদের সহযোগিতায় এই সকল এলাকাকে আমরা মাদকমুক্ত করার চেষ্টা করব।